সুপ্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই AtoZ learning school এ স্বাগতম। তোমরা জানো দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং নম্বর বন্টন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটি জুড়ে থাকছে নবম শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টন। তোমরা দেখতে পাচ্ছ যারা দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীতে রয়েছে তাদের জন্য নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনুক্রম ধারা থাকছে পৃষ্ঠা নম্বর উনত্রিশ থেকে আটান্ন, লগারিদমের ধারণা ও প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ একশো তেরো থেকে একশো চোদ্দ পৃষ্ঠা, পরিমাপের ত্রিকোণমিতি এখান থেকে থাকছে একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ছাপান্ন পৃষ্ঠা, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এটির থাকছে একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা, বিস্তার পরিমাপ থেকে থাকছে দুশো এগারো থেকে দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। এই হচ্ছে নবম শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাস। এই অনুক্রম ধারা, লগারিদমের ধারণা প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, বিস্তার পরিমাপ, এটি হচ্ছে তোমাদের সিলেবাস নবম শ্রেণীর। এরপর যে আমরা দেখে নেব নম্বর বন্টন। এটি গুরুত্বপূর্ণ। আসলে এর আগে পরীক্ষা ঠিক ছিল না, মূল্যায়ন ছিল। এবার পরীক্ষাটি থাকবে মূল্যায়নের সাথে সাথে নম্বর বন্টনও। এখানে মূল্যায়ন কাঠামোটি কিভাবে হচ্ছে সেটি তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে নম্বর বন্টন ও মূল্যায়ন কাঠামোতে রয়েছে শিক্ষণকালীন তিরিশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ মূল্যায়ন কাঠামোতে রয়েছে শিক্ষণকালীন তিরিশ শতাংশ এবং মূল্যায়নে রয়েছে সত্তর শতাংশ। আসলে এই সত্তর শতাংশকে পরীক্ষার ক্ষেত্রে একশো নম্বর ধরা হয়েছে, সেভাবেই এখানে সিলেবাসটি প্রণয়ন করা হয়েছে। এখন আমরা শিক্ষণকালীন তিরিশ শতাংশতে কি কি রয়েছে সেটি একটু দেখে নেব। মূল্যায়ন কাঠামোর নম্বর বন্টনে শিক্ষণকালীন তিরিশ নম্বর কোন কোন বিষয়ের উপর থাকবে সেটি হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে দশ নম্বরের, অনুসন্ধানমূলক কাজ দশ নম্বর, শ্রেণীর কাজ দশ নম্বর। এই হচ্ছে মোট তিরিশ নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন। এখন আমরা দেখে নেব শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে আগেই বলেছি, দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ রয়েছে, এটি থেকে থাকবে দশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ একটি নমুনা দেওয়া রয়েছে, এই সেই নমুনার মতো করে একটি নমুনা থাকবে, সেখান থেকে তোমাকে দশ নম্বরের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ অনুসন্ধানমূলক কাজ, এখান থেকে থাকবে দশ নম্বর। এটিও দেখতে পাচ্ছ অনুসন্ধানমূলক কাজের একটি নমুনা দেওয়া হয়েছে, সেই নমুনার মতো করেই একটি কাজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে অনুসন্ধানমূলক কাজটি করতে হবে। তারপরে রয়েছে দেখতে পাচ্ছ শ্রেণীর কাজ, শ্রেণীর কাজেও দেখতে পাচ্ছ একটি নমুনা দেওয়া হয়েছে, সেই নমুনাটির মতো করে একটি নমুনা দেওয়া থাকবে, সেই নমুনাটি তোমাকে কমপ্লিট করতে হবে, সেটি হচ্ছে দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর হচ্ছে মূল্যায়ন। এছাড়া রয়েছে দেখতে পাচ্ছ সত্তর শতাংশ সামষ্টিক মূল্যায়ন, এটি এখন আমরা দেখে নেব। সামষ্টিক মূল্যায়ন লিখিত সর্বমোট নম্বর হচ্ছে একশো নম্বর, সময় তিন ঘন্টা। এটি বিষয় বিশেষভাবে খেয়াল করতে হবে, অর্থাৎ এবারের যে আমাদের সামষ্টিক মূল্যায়নটি হবে সেটি লিখিত নম্বর একশো এবং সময় তিন ঘন্টা। এখন এই লিখিত একশো নম্বর কি কি প্রশ্ন থাকতে পারে সে বিষয়েও সুস্পষ্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে ক বিভাগ থাকবে, ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি থাকবে। কয়টি নৈর্ব্যক্তিক প্রশ্ন? পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। আসলে এটি এমসিকিউ ধাঁচের হবে এবং এখানে মাল্টিপল চয়েস কোশ্চেনের মতো তোমাকে ভরাট করতে হবে না, এটি খাতায় লিখতে হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন অথচ তোমাকে এটি খাতায় লিখতে হবে, শুধু উত্তরটি খাতায় লিখতে হবে, এভাবে উত্তর করতে হবে। এরপরে রয়েছে ক বিভাগে আরেকটি অংশ, সেটি হচ্ছে এক কথায় উত্তর। এই এক কথায় উত্তরে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। এছাড়া রয়েছে খ বিভাগ, খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে, এখানে তেরোটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট ছাব্বিশ নম্বর। এছাড়া রয়েছে রচনামূলক প্রশ্ন, মোট প্রশ্ন থাকবে দশটি, খুব ভালোভাবে লক্ষ্য করবে, মোট প্রশ্ন থাকবে দশটি, তার মধ্যে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য সাত নম্বর করে মোট উনপঞ্চাশ নম্বর। এই হলো লিখিত একশো নম্বরের সামষ্টিক মূল্যায়নের একশো নম্বরের সিলেবাস এবং এভাবেই তোমার নম্বর বন্টনটি হবে। এরপর যে আমরা দেখে নেব একটি নমুনা প্রশ্ন, যে নমুনা প্রশ্নের মাধ্যমে যে ক বিভাগ, খ বিভাগ, নৈর্ব্যক্তিক প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক কিভাবে থাকবে সেটি আমরা দেখে নেব। দেখতে পাচ্ছ একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এটি একটি নমুনা প্রশ্নপত্র, ঠিক আছে। এই নমুনা প্রশ্নপত্র দেখো লেখা আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, গণিত নবম শ্রেণী, পূর্ণমান একশো, ঠিক এভাবেই থাকবে এবং সময় থাকবে তিন ঘন্টা, এভাবেই থাকবে। এই যে দেখতে পাচ্ছ আমি আগে বলেছি ক বিভাগে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। এখানে দেখতে পাচ্ছ যে পঁচিশ করা আছে, পঁচিশের দুইটা ভাগ আছে ক বিভাগে, সেইটা মিলে টোটাল পঁচিশ। এখন আমরা দশটি পনেরোটি যে নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে সেটি দেখে নেব। দেখতে পাচ্ছ এভাবে একটি নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে, ক খ গ ঘ অপশন দেওয়া আছে। তোমাকে কি করতে হবে, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে, ঠিক এভাবে উত্তর করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কয়টি প্রশ্ন থাকবে মোট, দেখো দশটি প্রশ্ন রয়েছে, পনেরোটি প্রশ্ন রয়েছে, যে পনেরোটি প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছ যে এখানে কয়টি প্রশ্ন রয়েছে পনেরোটি, এবং এক কথায় প্রকাশ রয়েছে দশটি, টোটাল কতটি, পঁচিশটিতে পঁচিশ নম্বর। তোমাকে আগেই বুঝিয়ে দিয়েছি। এক কথায় উত্তর দেখো log base five one twenty five equal, এখানে অ্যান্সারটি করতে হবে তোমাকে খাতায়। ঠিক এভাবে এক কথায় উত্তর থাকবে, অর্থাৎ লিখিত অংশ রয়েছে এটিও।
এরপর যে দেখে নেব খ বিভাগে, খ বিভাগে আগে বলেছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে তেরোটি, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট ছাব্বিশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ ক খ গ ঘ এভাবে ঠিক তেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট ছাব্বিশ নম্বর। এবং পরবর্তী দেওয়া রয়েছে রচনামূলক যে প্রশ্ন, দেখো দৃশ্যপট নির্ভর, এখানে উল্লেখ করা হয়েছে দৃশ্যপট নির্ভর দশটি প্রশ্ন থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য সাত নম্বর করে মোট উনপঞ্চাশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ যে কিভাবে নম্বর বন্টনটি করা হয়েছে, খুব ভালোভাবে খেয়াল করবে যে ক খ যদি থাকে তাহলে দেখো একটির জন্য তিন এবং খ এর জন্য দেখো চার, এইভাবে প্রশ্নটি হতে পারে, অর্থাৎ চার তিনে সাত। এছাড়াও থাকতে পারে দেখো ক খ গ, যদি ক খ গ আকারে থাকে দেখতে পাচ্ছ তাহলে এক নম্বর, তিন নম্বর এবং তিন নম্বর, এই প্যাটার্নে প্রশ্ন হতে পারে। অর্থাৎ যে সৃজনশীল পদ্ধতি ছিল সে পদ্ধতিতেও এখানে প্রশ্ন হতে পারে। অর্থাৎ তোমাদের জন্য যে সিলেবাসটি প্রণয়ন করা হয়েছে খুবই আদর্শ একটি সিলেবাস এবং চমৎকার, যেখানে সুযোগ থাকছে তোমার মূল্যায়নের অনেকগুলো প্রশ্নের অপশন, যেমন সৃজনশীল থাকছে, এক কথায় উত্তর থাকছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকছে, অর্থাৎ খুবই চমৎকার একটি প্রশ্ন তৈরি করেছে এবং আমার কাছে মনে হয়েছে এটি খুবই ভালো মূল্যায়নের জন্য খুবই ভালো প্রশ্ন। এরপর যে আরেকটু দেখতে পাচ্ছ যে যদি দুইটি থাকে কি শিখিয়েছি যে ক খ থাকলে তিন এবং চার, আর যদি ক খ গ থাকে তাহলে দেখতে পাচ্ছ বলেছিলাম এক দুই তিন, এছাড়াও থাকতে পারে দুই দুই তিন, এভাবেও থাকতে পারো। এছাড়াও থাকতে পারে কিভাবে দেখো যে এক তিন তিন, মানে এই প্যাটার্নগুলোতে তোমার প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ কতে এক থাকলে খতে তিন এবং গতেও তিন, এভাবেও মূল্যায়ন হতে পারে। অর্থাৎ প্রশ্নের প্যাটার্নগুলো কি কি হতে পারে দেখতে পাচ্ছ, যদি ক খ থাকে তাহলে তিন চার এভাবে থাকতে পারে, অথবা চার তিন এভাবেও থাকতে পারে। এছাড়াও থাকতে পারে দেখো ক খ গ যদি থাকে তাহলে এক তিন তিন এভাবে থাকতে পারে, অথবা দুই দুই তিন এভাবেও থাকতে পারে। তার মানে তোমাকে নমুনা হিসেবে কয়েকটি এখানে দেখতে পাচ্ছ অংশ দেওয়া হয়েছে, কয়েকটি বিষয় দেওয়া রয়েছে, এইভাবেও তোমার প্রশ্ন হতে পারে। অর্থাৎ তুমি এভাবে প্রিপারেশন নিয়ে যাবে, যে ধরনের প্রশ্ন হোক না কেন তুমি সঠিকভাবে উত্তর করে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, সামষ্টিক মূল্যায়নের নবম শ্রেণীর লিখিত যে একশো নম্বরের গণিত পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সিলেবাস এবং নম্বর বন্টনটি এখানে খুব সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করা হলো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সিলেবাস দেখার জন্য দেখো উপরে I button চলে এসেছে, সেই আই বাটনে ক্লিক করেও তুমি অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। এছাড়াও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, কারণ এই সামষ্টিক মূল্যায়নের সিলেবাসটি আমাদের এই চ্যানেলে ভিডিওর আকারে প্রত্যেকটি টপিকের ক্লাস আকারে তোমাদের মাঝে উপস্থাপন করা হবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।